বড় আশা নিয়ে শামীম পাটোয়ারিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল বাংলাদেশ দলে, কিন্তু অপরিপক্ক শামীম আশার প্রত্যাশা ঘটাতে পারেননি। তাই বলে তো তাকে ছুঁড়ে ফেলা যায় না। ঠিক সে কারণেই বাংলাদেশ হাই পারফরমেন্স ইউনিটের হয়ে তিনি খেলছেন টপ এন্ড টি-20 সিরিজ। শুধু যে খেলছেন তা নয়, নিজের সামর্থ্যের প্রমাণ তিনি রাখছেন। অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির বিপক্ষে ব্যাটিংয়ে ধুঁকেছে বাংলাদেশ এইচপি, কিন্তু সবার খারাপ দিনে তুলনামূলক উজ্জ্বল ছিলেন শামীম। ব্যাট হাতে কার্যকর এক ইনিংস উপহার দিয়ে গেছেন তরুণ এই ব্যাটার। তিনিই বরং বাংলাদেশের সংগ্রহকে ভদ্রস্থ করেছেন। ৬ নম্বর ব্যাটার হিসেবে ব্যাট করতে নেমেছিলেন শামীম হোসেন পাটোয়ারি। এরপর নিজের ইনিংসকে বড় করেছেন, বলের সাথে তাল মিলিয়ে রান তুলেছেন। স্কোরবোর্ডকে সচল রেখে ১৪৮ অব্দি নিয়ে গেছেন শামীম। এই পথ চলায় তিনি ব্যাট চালিয়েছেন ১৩১-এর একটু বেশি স্ট্রাইক রেটে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ইনিংসে তার বাউন্ডারি সংখ্যা ততটা বেশি ছিল না। একটি ছয়ের বিপরীতে ৩টি চার হাঁকিয়েছেন বাঁহাতি এই ব্যাটার। বাকিটা রান তিনি দৌড়ে নিয়েছেন। ডট বল তুলনামূলক কম খেলেছেন। রানিং বিটুইন the উইকেটে তিনি খানিকক্ষণ ব্যস্ত রেখেছিলেন প্রতিপক্ষ ফিল্ডারদের। ৩১ বলে ৪২ রানের এই ইনিংসটিতে সবচেয়ে দৃষ্টিকটু ছিল তার আউট হওয়ার ধরন। ইনিংসের শেষ ওভারের পঞ্চম বলে আউট হয়েছেন তিনি। স্লোয়ার বাউন্সার শামীম বুঝতেই পারেননি। পুল শট খেলতে চেয়েছিলেন তিনি, কিন্তু বলের গতির কারণে সেই শট খেলার আগেই বল আকাশ পানে উঠে যায়। বোলারই ক্যাচ লুফে নেন। অজ্ঞতা প্যাভিলিয়নের পথ ধরতে হয়েছে তাকে। আউট হওয়ার ধরন ছাড়া এই ইনিংসটিকে শামীমের অন্যতম ভালো মানের ইনিংস বলা যেতে পারে। তিনি দলকে ক্যারি করেছেন, দলের সংগ্রহ বাড়িয়েছেন। সে কাজ করতে গিয়ে অযথা বল খরচ করেননি, দলকে চাপে ফেলেননি, বরং টি-20-র মেজাজ বুঝে ব্যাট চালিয়েছেন। এমন সব ইনিংসই হয়তো আশাবাদী করে তোলে। শামীম হয়তো আবার নিয়মিত হবেন জাতীয় দলে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।